হয়েছে? দুটাই ঢুকানো হয়েছে?
হ্যাঁ।
দেখি কটা পয়সা দিলে?
একটা দুটা।
দুটা পয়সা?
হ্যাঁ।
কি রঙের?
হলুদ।
হলুদ পয়সা?
হ্যাঁ।
কে দিয়েছে সকাল সকাল পয়সা?
বাবা।
পাপা দিয়েছে?
হ্যাঁ।
তোমাকে পাপা প্রতিদিন পয়সা দেয়?
হ্যাঁ।
ওই ভাঁড়ে ঢুকানোর জন্য?
হ্যাঁ।
তুমি ভাঁড়টা তুলতে পারবে? ভাঁড়টা তুলতে পারবে?
না।
ভারী।
হ্যাঁ।
চলো এবার যাই, ব্রাশ করতে হবে। চলো। তোমার জুতো কোথায়?
নেই।
আই পুচি, জুতো কই?
নেই।
চলো সে রুমে, সে রুমে।
তাই এখানে
হ্যাঁ এখানে আছে।
এখানে।
ব্রাশ করতে হবে তো। আজকে আমার পুচির জন্য একটা সুন্দর ব্রাশ কিনে আনবো। একটা ব্রাশ, একটা জিভ ছিলা কিনে আনবো। জিভ ছিলতে হবে, তোমার কথা জড়িয়ে যায়। তত্তু তদ্দু।
অনেক দিন ধরে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। নর্মালি শর্ট ভিডিওগুলো হয়তো একটা দুটো শেয়ার করেছি, তবে এই লং ভিডিওগুলো একেবারেই শেয়ার করা হয়নি। তার কারণ মাঝে মধ্যে না একটু মানে শরীরকে রেস্ট দেওয়া বা সব দিক থেকে ভেবে দেখলাম যে এত ভিউজ কমে গেছে, এত ভিউজ কমে গেছে, যে কারণে ইচ্ছেই করছে না যেন আর ভিডিওগুলো করতে। তারপরে অনেক ভাবনা চিন্তা করে দেখলাম যে যখন আমি শুরু করেছিলাম তখন আমার সাবস্ক্রাইবার সংখ্যাও না একেবারে কম ছিল। তবে ভাগ্যের খেলা ওই যে বলে, মানে এক রাত্রের মধ্যেই আমার এত সাবস্ক্রাইবার হয়ে গেল, সেটারও একটা গোপন ট্রিক্স রয়েছে। তো সেটা শুধুমাত্র আমি এবং আমার হাজব্যান্ড আমরা দুজনে মিলে বসে ঠিক করে এমন একটা কাজ করেছি যেই কারণে সাবস্ক্রাইবার সংখ্যা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এক রাত্রের মধ্যেই একেবারে মানে 500-600 থেকে একেবারে 3-4 হাজারের মতো হয়ে গেছে। তো যে কারণে ওই রকম ভাগ্য কখন কার কোন দিকে ঘুরে যাবে তা তো বলা যায় না। সেই জন্য ভাবলাম যে না, ভিডিও বানানোটা একেবারে বন্ধ না করে আস্তে আস্তে করে টুকটুক করে যেমন হচ্ছে হোক, তবে কিছুটা কৌশল মেনে যদি আমরা কাজ করে থাকি তাহলে হয়তো হবে। তো যদি সেরকম ভিউজ আসতো তাহলে শত ব্যস্ততার মধ্যেও আমি চেষ্টা করতাম হয়তো ভিডিওগুলো দেওয়ার। যেহেতু ভিউজটা কম, অতটা কোনো তাড়াও নেই।
তো দেখুন আজকে হচ্ছে যাব একটা জায়গায়, তার আগেই একটু ফুচকা দোকানি এখানেই চলে এসছে, সেই জন্য একটু ফুচকা কিনে নিলাম। আর এখানে এখনও না 10 টাকায় 10টা ফুচকা দেয়, সেই জন্য নিলাম। নাহলে নর্মালি ফুচকা তো খাওয়াই হয়, 10 টাকায় 10টা ফুচকা দেয় বলতে একটু কিনে খেলাম। ফুচকার স্বাদটাও দারুণ সুন্দর। আর আজকে যাব হচ্ছে তিনকালী মেলাতে, দক্ষিণ ময়নায় তিনকালী পুজো বসেছে, ওখানেই যাব। যেহেতু গরম পড়ে গেছে, দেখুন আটা ময়দা যা মুখে মাখছি সব যেন ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে। তো অনেকক্ষণ থেকে ভাবলাম যে চুলটাকে একটা নতুন রকম স্টাইল করবো বা সুন্দর করে বাঁধবো। তারপরে দেখুন সেই ঘুঁটের মতন গুঁড়িয়ে নিয়ে রেডি হতে আমার খুব একটা বেশি সময় লাগে না। যখন শাড়ি পরি তখন ওই কুচি টুচি ধরার জন্য একটু সময় লাগে, নাহলে কিন্তু ঠিকঠাক। যেহেতু একটু গরম পড়ে গেছে, আটা ময়দাগুলো উঠতেই থাকবে। এই দেখুন মেয়েকেও রেডি করে দিয়েছি, ও ঘুমোচ্ছিল, ঘুম থেকে ফট করে উঠে একটু রেডি হয়ে গেছে। যত করলেও গাড়িতে বসে যেহেতু যাবে একটু বাতাস লাগবে, তাই এই ড্রেসটা পরিয়েছি। এই ড্রেসটাতে ওপরের যে জামাটা রয়েছে বেশ একটু বড়। এই দেখুন আমরা চলে এসেছি তিনকালী মেলার সেই মন্দির। আমি জানতাম না এগুলো সব কি মন্দির। এখানে লেখা রয়েছে দেশ মায়ের মন্দির, শুধুমাত্র এটাই বোঝা যাচ্ছে যে দেশ মায়ের মন্দির। পরপর আরও বেশ কিছু ঠাকুর রয়েছে যেগুলো আপনাদের আমি দেখাবো। তবে আমি এর একটা শর্ট ভিডিও করেছিলাম মন্দিরটি সম্পর্কে, যে আমি তো জানি না কোন মন্দিরটাকে কি বলে, কেউ যদি জেনে থাকো আমাকে জানাবে। আমার ফেসবুকেই রয়েছে, কেউ একজন জানিয়েছিল যে এটা হচ্ছে দেশ মা। এখানে তো লেখাই রয়েছে দেশ মা। তবে ঠাকুরগুলো দেখুন, দেখলে না ভয় লেগে যায়। এদিকে কে একজন আসবে সেই জন্য স্টেজ টেজগুলো সাজানো চলছে। চলুন এরপর হচ্ছে এই মন্দিরে ঘুরে আসি। এই মন্দিরটা নাকি আদিমা, মানে অনেক পুরনো মন্দির ছিল এটা, যে আদিমা সর্বপ্রথম এটাই সম্ভবত ছিল, তাই এই মাকে বলা হচ্ছে আদিমা। আগের বছরও জানেন এসেছিলাম, তো প্রথমে যে মন্দিরটি দেখিয়েছিলাম ওই মন্দিরটি তখন ঘেরা ছিল, ওই মন্দিরটিতে কাজ চলছিল, তাই ওই মন্দিরে উঠতে পারিনি। তারপরে এসে না এই মন্দিরে উঠেছিলাম। এবারেও ভাবছি এই মন্দিরেই উঠি। ওই মন্দিরে উঠতে মন চাইলো না, কেন কি জানি, এই মন্দিরেই চলে এসেছি। এই মন্দিরে দেখুন, আমার মেয়ে বলছে দেখো মামা একটা বাচ্চার উপরে না ঠাকুর দাঁড়িয়ে রয়েছে কীরকম, তারপরে আবার পাশে দুটো রাক্ষসী দাঁড়িয়ে আছে। মন্দিরগুলো ভারী সুন্দর। আগের মন্দিরটার কাজ এখনও চলছে, তবে এই মন্দিরটা সাজানো গোছানো আর সমস্ত কিছু নিয়ে অত্যন্ত সুন্দর। আমরা যেহেতু দুপুর দুপুর এসেছি, সেরকম একটা ভিড়ভাট্টা নেই বা দোকানপত্রগুলোও সেরকম খুলছে না। রাত্রিকালীন অনুষ্ঠান যেহেতু রয়েছে, রাত্রের দিকেই হয়তো দোকানটা সেরকমভাবে খুলবে।
মেয়েটা এখন না মেলায় এলে মাঝে মাঝে একটু হাঁটি হাঁটি করে, নাহলে ওর পাপার কাছেও যায় মাঝে মাঝে, তবে বেশিরভাগ সময়টা আমার কাছে থাকে। সেই জন্য ইচ্ছে করলেও না শাড়ি সেরকম কোথাও পরে যেতে পারি না। বেশিরভাগ জায়গাতেই আমি চেষ্টা করি জামাটা পরে যাওয়ার, কারণ তাহলে ওকে নিয়ে একটু হাঁটা চলা আমি বেশিক্ষণ ধরে করতে পারবো। শাড়ি দিয়ে সেটা আমি ম্যানেজ করতে পারি না। এই হচ্ছে শ্যামা মায়ের মন্দির এবং এটাই তিনটে কালীর সমন্বয়ে তিন কালী। তো যাই হোক, আজকের ভিডিওটি তবে এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।